বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম বাউরিয়া পাঁচলা মোড়ে এবং বাউরিয়া থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে নটা পঁয়তাল্লিশের লঞ্চ, আর বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে চলেছে। আমি সেই বাউরিয়া ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে, তার সেই জার্নির ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি বাউরিয়া ফেরিঘাট থেকে এবং বাউরিয়া ফেরিঘাট ও তার সংলগ্ন পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং জলটা দেখো আমার বাঁ দিক থেকে ডান দিকে চলে যাচ্ছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই বাউরিয়া থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে, সেই যে হুগলি নদী পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। হুগলি নদী পারাপার যে ছবিটা আমি তোমাদের সকালবেলার দেখাবার চেষ্টা করছি। হুগলি নদী আমাদের চিরপরিচিত, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আর দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হলো বাটার হাইল্যান্ড সিটির বিল্ডিং, তিরিশতলা বিল্ডিং। আর ওই দূর থেকে যে লঞ্চটা চলে আসছে ওইটা হলো বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। পনেরো মিনিট ছাড়া ছাড়া খেয়া, সেজন্য দুটো লঞ্চ চালু আছে। যেহেতু এটা চালু দিন বলে, শুক্রবার বলে, রবিবার হলে তিরিশ মিনিট ছাড়া ছাড়া খেয়া। তো বন্ধুরা, আমি হুগলি নদী পারাপারের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, এইটুকু আমি তোমাদের কাছে আশার হাত বাড়িয়ে দিলাম। এটা যে সকালবেলার ছবি হুগলি নদী পারাপারের। এখন আমরা হুগলি নদীর মাঝ বরাবর অবস্থান করছি এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর দূরে একটা লঞ্চ চলে যাচ্ছে, সেটা বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে।
ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।